মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, কত সুন্দর দেখেন ট্যাংরা মাছ। আমি অনেকদিন পরে দেখছি এত সুন্দর ট্যাংরা মাছ এবং এতগুলো একসাথে, মাশাল্লাহ।
তুই নামাজ কিনতে হ।
জাল না হলে বিশ হাত, এর মধ্যে দশ হাত হইব নি।
শোনো,
ঘুরাইয়া এগুলো দইগুল দিয়ে লাগছে কুড়া দিকে পানি দিয়ে টান দিয়ে না দইগুলো তাহলে
এটা ঘুরে খাচ্ছে দেখি।
এদিকেরটা এদিকেরটা কাটটা লাইছ
না
না অর্ধেক অর্ধেক করে সব।
ঘুরান দিয়ে।
ট্যাংরা মাছ লাগলে দুনিয়া যাও
আপনার। এই যে ট্যাংরা মাছ, এই যে এই যে ট্যাংরা মাছ, মাশাল্লাহ মাশাল্লাহ। একটা হাফ প্যান্ট ইয়া করবি কি?
ওরে না পানি তালা
এদিকে দুনিয়ার ঝামেলা ভাই।
ওইটা আবার বিয়া পাঠিয়ে দিস যেন দাঁড় মাছ আটকে দিস না একা ডাল তো না।
মাই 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 মাই
তুল পুরোটা তুল তুল।
মাই দেখো
দাদু দাদু ব্যাগ খোলো, ব্যাগ খোলো।
দেখো
কিটা গো?
গোল খুলছ মুখ মুখ
হ্যাঁ হ্যাঁ মুখ খুলছি, যারা দেই টাকা দূরে যাচ্ছে।
যা আমি ইয়া দেন তুমি
একটু কসলা বার করি ট্যাংরা।
দাঁড়া দাঁড় করতে
মাই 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 মাই
এই টাকা নিচে না হবে যারা দে জোরে
ভালো করে পাতিস যাতে ইয়া না হয়।
রিং না ইয়ে হয়েছে সর সর
হাতে দে।
এই হেন্দা দরগে দেখি
আরে হেগু দিকে দরকার রে ভাই, পানি রাত্রে পানি রাত বুঝা পানি রাত বুঝাইলে আর গই
আরে শেষ তো হানি
মাই মাই
যারা দে যারা দিস ভালো করে, যারা ইয়াটা পরিষ্কার করতে হইব।
এখানে একটা দুতুল মাছ লেগে রয়েছে।
একটা মুখ এইদিকে আর একটা মুখ এইদিকে।
হিসাব করে দাঁড়ালাম স্যার।
দ্বিতীয় আনতা এটা।
আরে দিতে আম পাচ্ছে বড় ভাই।
এই তুমি ইয়ার ভাই না পারবে যে আসনি ভালো তুমি
সর সর সর। আরে হ্যালো গীতা। হুম।
মাছ চাইবা? হ্যাঁ হেডি হেডি ইয়া করার চাকা, এই মাছটি বার করার চাকা
এ বাবা, ইয়া কর, বলে এটা না, ধর এনে ইয়া ধর।
আমরা তো একজন এবার থাকলে একজন আরেকজন পাওয়া যায়।
দে সাইজ করে দেবো। ধরে তানজিল ইয়েরা ধরিস, ব্যাগটা ধরিস মনে করে তুই ব্যাগটা ধর, তাহলে ব্যাগটা
তুই ব্যাগ ধর যা।
ব্যাগটা জালটা এগুলো জালটা সিমটে দিয়ে ধরে রাখ আর ব্যাগটা
ব্যাগটা জালটা জালটা ধরিস। হ্যাঁ হ্যাঁ যা নিচ থেকে ইয়া দে, তুই
জালটা নিচে নামা।
নোয়া নোয়া
কিছু তুই তার ধরিস, তুই ব্যাগ ধরে রাখ, তুই তোরটা কর,
ব্যাগ ধরছে না তো, শুধু জাল ধরছে।
তুই ব্যাগ ধর, তুই জাল ধরার দরকার নাই, জালটা জালটা একটু জালটা একটু ব্যাগটা ধর।
জালটা ব্যাগটা সিমটে দিয়ে ধর, আর জালটা ব্যাগটা সিমটে দিয়ে ধর
হ্যাঁ হ্যাঁ
এমনি। হ্যাঁ
স্যার আচ্ছা এটা।
এ এমনি এগুলো দিয়ে ধর একটা, আর এদিকে ধর একটা, যাতে মুখটা না বাড়িয়ে।
দে ঠেলা দে, শান্তি ঠেলা দে, ইয়া করে দে,
তুই নোয়া নোয়া টান দিলে।
ডরে তো ইয়া করছে। হ্যাঁ হেডি পরে আগে বেশি দিল এলা সব দিল, নাহলে মা ইয়াড়ি ভেঙে দিচ্ছে গাড়ি আমার কাছে দে। সাইকেল। মাশাল্লাহ মাশাল্লাহ কত এই যে দেখেন কত সুন্দর মাছ, এই যে মাশাল্লাহ মাশাল্লাহ কত সুন্দর ট্যাংরা মাছ দেখেন, এই যে দেখে খুব ভালো লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। ধন্যবাদ সবাইকে।